metro rail থাকায় বর্তমানে কি কি সুবিধা, আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি, মজার একটা অভিজ্ঞতা। 5 থেকে 10 মিনিটের মধ্যেই দিয়াবাড়ি চলে আসছি। খুবই সুন্দর একটা জায়গা, এখানে বাঁশের মাচা আছে বসার জন্য। Bangladesh এর ম্যাক্সিমাম এডুকেটেড পার্সনরা বিদেশ চলে যাচ্ছে, কি কারণে জানেন? আসসালামু আলাইকুম, this is Shahjahan Bhuiyan. Metro rail থাকায় বর্তমানে কি কি সুবিধা, আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি, মজার একটা অভিজ্ঞতা। সেটা হচ্ছে আজকে আমার ক্লাস ছিল সকাল 10টা থেকে মিরপুর 11-তে। সো 10টা বাজে আমি আসছি ক্লাসে। 10টা থেকে একটা, 12টা থেকে একটা, দুইটা ক্লাস আমার প্রতিদিন। সো 10টা থেকে ক্লাস ছিল, 10টা বাজে আসছি ক্লাসে। এসে দেখি আজকে ক্লাস হবে না, মানে 10টার যে ক্লাসটা সেটা ক্যান্সেল হয়েছে যে কোনো কারণে। সো 10টা থেকে 12টা পর্যন্ত প্রায় 2 ঘন্টা সময়। সো আমি চিন্তায় পড়ে গেছিলাম যে 2 ঘন্টা সময় আবার বাসায় ব্যাক করব, কি করব এত সময়। পরে হঠাৎ মনে হইল metro rail তো আছে, পাশেই হচ্ছে uttara দিয়াবাড়ি, খুব সুন্দর একটা জায়গা, ওখানে গিয়ে ঘন্টা অনেক সময় ব্যয় করে আসি। সো আর দেরি না করে বের হয়ে গেলাম ক্লাস থেকে, সাথে সাথে উঠে গেলাম মেট্রো রেলে। আর 5 মিনিটেই, 5 থেকে 10 মিনিটের মধ্যেই চলে আসছি উত্তরায়, যেখানে হচ্ছে গাড়ি দিয়ে আসলে প্রায় 1 ঘন্টার মতো লাগতো, সেখানে 5 থেকে 10 মিনিটের মধ্যেই দিয়াবাড়ি চলে আসছি। আমার পেছনে হয়তো দেখতে পাচ্ছেন দিয়াবাড়ি সিটিটা দেখা যাচ্ছে। মানে খুব সুন্দর একটা জায়গা, সুযোগ পেলেই এখানে আসি। একদম নিরিবিলি একটা পরিবেশ, মানে ঢাকার মধ্যে কোলাহল মুক্ত যদি পরিবেশ খোঁজেন এরকম স্থানে আসতে হবে দিয়াবাড়ির। প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারবেন। পেছনে লেক, পেছনে বিশাল লেক আছে, আমি একটু দেখানোর ট্রাই করি। খুবই সুন্দর একটা জায়গা, এখানে বাঁশের মাচা আছে বসার জন্য, খুবই সুন্দর প্রাণবন্ত একটা জায়গা, অসাধারণ। সো এই সুবিধাটা ভোগ করতে পারতেছি metro rail থাকার কারণে, যে কারণে ভিডিওটা করা। আমাদের Bangladesh এর ম্যাক্সিমাম এডুকেটেড পার্সনরা বিদেশ চলে যাচ্ছে, কি কারণে জানেন? একটাই কারণ, সেটা হচ্ছে বেশি ফেসিলিটি পাওয়া, মানে বেশি সুযোগ সুবিধা পাওয়া। বিদেশে এই ধরনের সুযোগ সুবিধাগুলো, ডিজিটাল যেই সুযোগ সুবিধাগুলো, প্রত্যেকটা সেক্টরে আপনি এই ধরনের সুযোগ সুবিধা পাবেন। তো যেটা Bangladesh এ আসলে সচরাচর পাওয়া যায় না। তো এরকম metro rail যদি dhaka শহরের প্রত্যেকটা জায়গাতে থাকতো, তাহলে চিন্তা করেন কতটা সহজ হতো, মানুষের চলাচলের জন্য কতটা সহজ হতো, একটু চিন্তা করেন। আমি মনে করি এই ধরনের সুযোগ সুবিধাগুলো দেশে খুবই দরকার, যেটা হচ্ছে আরও আগেই হওয়া উচিত ছিল। যাই হোক, আসলে দেশের অর্থনীতি, রাজনৈতিক অবস্থা সব কিছুর উপর ডিপেন্ড করে। সো আমরা বিশ্বাস রাখি Bangladesh আস্তে আস্তে ডেভেলপ একটা কান্ট্রি হবে।
যদি সৎ পথে থেকে সঠিক পরিশ্রম করতে পারি, সঠিক পরিশ্রম করতে পারি সবাই, এবং শিক্ষা, যদি শিক্ষার মান বাড়াতে পারি, তাহলে দেশটার উন্নত হবে। সো আসলে এই কারণেই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।